আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমার ব্রেক টাইম। সে ব্রেক টাইমে কিছু সালাদ তৈরি করব। আর হচ্ছে ব্যাচেলার লাইফ অনেক কষ্ট। হাতে 1 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টার ভিতরে যা করার করতে হবে। খুব দ্রুত করতে হবে 1 ঘন্টা টাইম। তো আসলে অনেকটা ব্যস্ত। এখন মাত্র হচ্ছে ব্রেক টাইম খাইলাম, হচ্ছে সৌদি আরবের টাইম হচ্ছে বিকাল 3টা বাজে। 3টা বাজে হচ্ছে যে খাবার খাইতে আসতেছি, আসলাম। তারপরে হচ্ছে যে ওদিকে হচ্ছে যে খাবার গরম করতেছি, এদিকে হচ্ছে আবার সালাদ বানাইতেছি। এই হলো প্রবাস জীবন, ঠিক আছে? যারা যারা আসতে চান প্রবাসে, এই কথাটা মাথায় রেখে আসবেন যে হচ্ছে যে প্রবাসে আসলে নিজে রান্না করে খাইতে হবে, নিজের কাপড়টা নিজে ওয়াশ করতে হবে, নিজের সব কিছু নিজেই করতে হবে। অসুস্থ হলে নিজেকে নিজেই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে, কেউ নাই। প্রবাসটা এত কষ্টের। তারপরেও আলহামদুলিল্লাহ 4 বছর কাটাই দিছি এই নিয়ে। 4 বছর এত আলহামদুলিল্লাহ ভালোই আছি, খারাপ না। যত কষ্ট সব নিজের মধ্যে লুকায় রাখছি, কারোর কাছে শেয়ার করে নাই গত 4 বছর। এই হলো অবস্থা। তো কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন, আমার প্রিয় অডিয়েন্সগুলা। আপনাদের সাথে অনেকদিন যোগাযোগ নাই, আমি এখন আর নিয়মিত না ইউটিউবে, এই জন্য হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ হয় না। তো আশা করছি আমি ইউটিউব থেকে কোথাও যাব না, আর থাকবো আপনাদের সাথে আছি, আমারে ভুলে যাইয়েন না, ঠিক আছে? এই হচ্ছে আমার সালাদ রেডি। আর এই সালাদটা আসলে অনেক উপকারে আসে।
যদি কারোর কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে সালাদ খেতে পারেন। আর সালাদ অনেক পরিমাণ, প্রচুর পরিমাণ ভিটামিন। সব কিছু মেনটেন করে চলার চেষ্টা করি, যতই কষ্ট হোক। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।